মকর সংক্রান্তির আগের রাতে রহস্যজনকভাবে অগ্নিদগ্ধা হলেন এক গৃহবধূ। পরবর্তী সময় ঘটনার খবর পেয়ে বিশালগড় আরডি ব্লক এলাকা থেকে সবিতা দাস নামের ওই বধূকে উদ্ধার করে বিশালগড় হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। পরবর্তী সময় বিশালগড় মহকুমা হাসপাতাল থেকে তাকে রেফার করা হয় জেবিপি হাসপাতালে। জানা যায়, বর্তমানে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে গৃহবধূ। এ বিষয়ে বিস্তারিত জানান উপস্থিত পুলিশ আধিকারিক।
আমরা বিশালগড় ব্লকের এখান থেকে একটা কল আসলো, একটা লোকের গায়ে, একটা মহিলার গায়ে আগুন লাগিয়ে দিছে। তো খবর পেয়ে সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখলাম ওই হ্যাঁ নিজে ওই নেশাগ্রস্ত মনে হয়, এলাকার মানুষে বললো, গিয়া নিজে নিজেই নিজের মুখের মধ্যে কেরোসিন দিলে আগুন লাগিয়ে দিছে।
কি নাম?
হ্যাঁ, নাম হলো সবিতা দাস।
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা রেস্কিউ করে বিশালগড় গভর্নমেন্ট হসপিটালে পৌঁছে দিছি।
অবস্থা কিরকম, শারীরিক অবস্থা?
মোটামুটি মুখের জায়গাটা কিছু পুরা গেছে, আর বাকিটা ডাক্তার বলতে পারবে।